মুই টাকা লাভ সহ নেম, তোরা কি কবার চান?
জীবন যৌবন ভাল লাগে না, বিয়েও তো আর হয় না। আসলে হুজুর, আরে তোমার খুঁজু সুমুই কয়েন থেকে এই যে এই মিলেত পড়াই নেন, কয় টাকা বাকি গেছিল, এই টাকা কটা নেও তো।
ওয়ালাইকুম আসসালাম। মিলাদ পড়ানো 200 টাকা, সেদিন দিলেন 50, বাকি থুইনেন 150, আজ 50 দেন চলে আরো 100 টাকা ফির বাকি থুইনেন।
ঠিকই তো, সেদিন দিনও 50, আজ দিনও 50, 100 টাকা। আর ফির কিসে 100 টাকা চাচ্ছেন?
মিলাদ পড়া 200 টাকা, 100 টাকা মিলাদ মুই পড়াং।
তোমার কাছে 200 টাকা মিলে
হ্যাঁ, আর সে মিলাদ পড়াছুন 3 মাস হল, তো এতদিন থেকে তোমার বাড়িতে মুই ঘুরনুং, মগে যে 100 টাকা লাভ সহ 200 টাকা আরো দেও তো তাড়াতাড়ি।
এই 50 টাকা তো দিনই না হয়। যে মিলাদ পড়াইছেন, যে দোয়া করছেন, মতো কাজে হয়নি।
হাকাও কাজ না হয়, মোর তো কারেন্টের গতিত কবুল হয়, আর তোমার কাজ না। তোরা মোর টাকাটা দাও তো এখন, মোর যে টাকাটা 3 মাস থেকে পড়িয়েছিল, তোমরা এখন টাকাটা মোর আরো 200 টাকা লাভ সহ দাও তো মোক টাকাটা।
এ কিসের লাভ,
বলে কিসের লাভ টাভ মুই জানো না, তোরা মোক টাকাটা দেবেন তাড়াতাড়ি দাও।
কিসের লাভ, কিসের লাভ দে মুই তোমাক? হ্যাঁ,
মুই জানো না, মুই দোয়া করছু, মুই তোমার টাকা পাং, তোরা এখন মোক টাকা দাও তো লাভ সহ।
আর একটা টাকাও দিবেন না, আর একটা টাকাও দিবেন না।
একটা টাকা দুইজন মাইসে তো টাকা ঠেকে দেন, আর হুজুরের ঘর আসলে তোমার সমস্যা শুরু হয়ে যায় সব গিলেন না।
ফির হুজুরের এবার সমস্যা, ফির এলে কি এলে কম নিলে
হ্যাঁ, মানে যখন কারো মরি যায়, যখন কারো সমস্যা হয়, যখন পানি পড়া দেওয়া নাকি, তখন হুজুরক খোঁজেন, তখন হুজুরে হুজুর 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 হুজুর। আর যখন হুজুর টাকা দেওয়া নাকি 10 টাকা 20 টাকা 5 টাকা দিয়ে হুজুরক কোন যে হুজুর যাওয়ালা বিদা হয়, এ কি আমাকে ফকির মনে হয় নাকি?
6 টাকা দাও, 6 টাকা দিছি তো, আর ফির কিসের টাকা চান তোমরা?
তোমরা এখন মুই জানো না, মুই তোমার মিলাদ পড়াছু, টাকা বাকি দিচ্ছ এখন মোর ওই বাকি টাকা লাভ সহ মোক টাকা দাও তো।
একটা টাকাও দিবে না। কিসের লাভ হুজুর, কিসের লাভ খায়? হ্যাঁ, হুজুর কিসের লাভ খায়?
হুজুর লাভ মানে হুজুরের বউ বাচ্চা নাই, হুজুরের টাকা লাগে না, হুজুর মনে করছে কাপড় চোপড় কিনে না, হুজুরের ওষুধ কিনে না, হুজুরের বেলুন লাগে না, মানে হুজুরের কোনো কিছু লাগে না, খালি শোক তোমার লাগে। তোরা এখন মোক টাকা দাও, তোমার লাভ সহ মোর টাকা দাও, মুই মিলাদ পড়াছু টাকা দাও।
হ্যাঁ, তোমরা জানেন হুজুর এই দোয়া করবেন এইভাবে এইভাবে তোমার ফ্যামিলির কাজ লাগবে, খালি পরিবার কাজ।
হ্যাঁ, মোর ওইভাবে মোর ফ্যামিলি কাজত লাগে না, আল্লাহ কি ভাত মুখ পটে দেবে?
দোয়া করলে তো ভাত পড়ে দেবে তোমার,
দোয়া করলে ভাত পটে দেবে, ওইলে যাও তোমরা যা দোয়া করি ভাত পটে নাও। এখন মুই দোয়া করছু, এখন লাভ সহ মোর টাকাটা দাও। তোরা মনে করছেন কি খালি হুজুরের সাথে, তোরা খালি হুজুরের সাথে বারে মাসে এরকম করেন, মানে হুজুর গিলাকে খালি এরকম করেন। তোরা টাকা দাও তো, লাভ সহ টাকা দাও, একটা টাকা।
একটা টাকা দিয়ে পারবে না। হুজুর বলে লাভ খায় তো, তোরা তো বেশি ইয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুজুর এলাকার হুজুর লাভে খায়, লাভ না খায় করবেটা কি? তোমরা যে 2 টাকা 5 টাকা দেন, ওটা তো ভিক্ষাও হয় না। তো হুজুর কি করবে? সারাদিন নামাজ পড়ায় তোমার দোয়া দরুদ করে হুজুর 5 টাকা দেন তোমরা মিলাদ পরে।
ওটা তো খুশি হিসেবে যেটা বরকত আছে ওটা টাকা, ওটা তো বোঝেন না।
ও মানে মানে আমার টাকাত বরকত আছে, তোমার টাকাত বরকত নাই। মানে আমার 10 টাকা দিয়ে আমার সংসার চলে, আর তোমার মনে করো যে 10,000 টাকা দিয়ে সংসার চলে না।
তোমরা হুজুর দোয়া করেন তো এই জন্য তোমার 10 টাকা সংসার চলে।
আমার 10 টাকা সংসার চলে, আমাকেও টাকা লাগে, আমারও বউ বস্তা নিয়ে চলা লাগে, আমারও মনে করো যে বেলুন কিনা লাগে, খাট কেনা লাগে, পালং কেনা লাগে, কত কি করা লাগে।
হ্যাঁ,
তোমার ওইলে কথার কোনো দরকার নাই। তোরা এখন টাকাটা দাও তো, লাভ সহ টাকাটা দাও তো মোক।
কোনো টাকা দিয়ে পারবে না, মুই গেলুম।
হে তোমরা কোনটে যান, তোরা লাভ সহ মোর টাকা দিয়ে যাও। আরে হুজুর তোরা কি মনে করছেন?
হুজুর তোমার বেশি কথা কথা, মুই সম্মান করি, তোমার সম্মান করো, হ্যাঁ সম্মান করে টাকা দিনু তোমার, তোরা বেশি কথা করছেন তোমরা।
হ্যাঁ সম্মান করেন, যখন তোমাকে দোয়া করা নাকি তখন তো ঠিকই তোরা হুজুরক ডাকান, আর টাকা দিবার সময় নাই, টাকা দাও, টাকা দিয়ে যাও। তোরা ভাবছেন কি মুখ নেরুতুরে হুজুর পাইছেন
নেরু দেরু তোমরা মোকো নেরু দেরু করছেন, দাঁড়ান তোমরা কিছু কিছু করবে তখন তোমরা আমার সাথে
কি? টাকা আজকে মুই নিয়ে সারিম, কি মুই করবে চান? টাকা লাভ সহ টাকা নেম, দোয়া মুই টাকা লাভ সহ নেম।
কিছু করবে তখন তোমরা।
তোরা কি কবার চান? একবারে না থাপড়ে একবারে বসে দেম, দোয়া করছুম ফির লাভ।